নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এতদিন আমরা যে সিস্টেমে ইলেকট্রিক বিল পেমেন্ট করে আসছিলাম, বর্তমানে কিন্তু সেই সিস্টেম আর থাকছে না। এখন আমাদেরকে নতুন সিস্টেমে নতুন পদ্ধতিতে ইলেকট্রিক বিল পেমেন্ট করতে হবে এবং এই পদ্ধতিতে কিন্তু আমাদের অনেক সুবিধা হবে। আমরা আমাদের ইচ্ছে মতো বিল পেমেন্ট করতে পারবো। মানে অনেকের অনেক সময় অনেকটা বিল চলে আসে, সেই বিল আমরা একসঙ্গে দিতে পারি না। এই জন্য কিন্তু আজকের এই আপডেটটি করেছে, যেখানে আমরা আমাদের ইচ্ছে মতো সামর্থ্য অনুযায়ী বিল পেমেন্ট করতে পারবো যখন ইচ্ছে তখন। তো কিভাবে এই নতুন পদ্ধতিতে আমরা বিল পেমেন্ট করব, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা বিল পেমেন্ট করার জন্য অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে চলে আসবেন, WBSEDCL. এই ওয়েবসাইটে আসার পর এই ধরনের ওয়েবসাইট ওপেন হবে। তার আগে আপনাদেরকে বলে দিই, বর্তমানে কিন্তু ফোনপে, গুগল পে বা যে কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে এই যে বিল পেমেন্ট, সেটি কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। কেননা এই ওয়েবসাইটে কিছু আপডেট চলছে এবং এই আপডেটের জন্য কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ অবধি এই সার্ভিস আপডেটের কাজ চলবে, যে কারণে কিন্তু ইলেকট্রিক বিল পেমেন্ট অন্য জায়গা থেকে দেওয়া যাচ্ছে না। তো এই আপডেটটি হওয়ার পরে অবশ্যই আপনারা ইলেকট্রিক বিল যে কোনো third party app, PhonePe, Google Pay বা আদার্স কোনো অ্যাপ থেকে আপনারা পে করতে পারবেন। এছাড়া বিদ্যুৎ সহযোগী যে অ্যাপ ছিল, সেই অ্যাপটিও কিন্তু বর্তমানে আপডেট চলছে। আপডেটের কারণে সেখান থেকেও বিল পেমেন্ট করতে পারবেন না। তো আপনারা বর্তমানে যদি বিল পেমেন্ট করেন তাহলে এই ওয়েবসাইটে আসতে হবে, WBSEDCL. এই ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, এই যে অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টের ওপরে ক্লিক করবেন। অনলাইন পেমেন্টের ওপরে ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা প্রথম যে অপশন কুইক পে, এই কুইক পে অপশনে ক্লিক করবেন। কুইক পে অপশনে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী স্টেপ এইরকম চলে আসবে। এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে কোটেশন পেমেন্ট, এটিকে আপনারা ক্লিক করবেন না। এটি কোটেশন পেমেন্ট ফর জগদ্ধাত্রী পুজোর জন্য কোটেশন নিতে চাইলে আপনারা এখানে ক্লিক করবেন। কোটেশন পেমেন্ট আদার্স, অন্য কাজের জন্য যদি কোটেশন নিতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। আপনি যদি বাড়ির মিটারের জন্য বা দোকানের মিটারের জন্য ইলেকট্রিক বিল পেমেন্ট করতে চান তাহলে আপনি পোস্ট পেইড এনার্জি বিল এই অপশনে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কনজিউমার ডিটেলসের অপশন চলে আসবে। এখানে আপনাকে এখন কনজিউমার আইডিটি বসাতে হবে, আপনার যে মিটারের নাম্বার সেটি বসাবেন। কনজিউমার আইডিটি বসানোর পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনাদের যে ক্যাপচার, সিকিউরিটি ক্যাপচার, সেই ক্যাপচারটি শো হবে এবং শো হলে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন।
ক্যাপচারটি বসানো হয়ে গেলে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। যখনই ভেরিফাই অপশনে ক্লিক করবেন সেই কনজিউমার আইডির ডিটেলসটি কিন্তু এখানে শো হয়ে যাবে। কনজিউমারের নাম শো হয়ে যাবে, মোবাইল নাম্বার, সিসি নেম অর্থাৎ কাস্টমার কেয়ারের যে অফিস সেই অফিসের অ্যাড্রেস নাম কিন্তু চলে আসবে। এগুলো মিলিয়ে নেবার পরে অবশ্যই একবার মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করলেই আপনাদের কিন্তু পরবর্তী যে স্টেপ সেটি চলে আসবে এন্টার অ্যামাউন্ট। এখানে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো অ্যামাউন্ট পে করতে পারবেন। আপনার বিল যদি বেশি হয়, মনে করুন আপনার বিল এসেছে তিন হাজার টাকা, কিন্তু আপনার বর্তমানে তিন হাজার টাকা দেওয়ার সামর্থ্য নেই, আপনি চাইছেন পনেরোশো টাকা দিতে, সেক্ষেত্রে আপনি এখানে পনেরোশো লিখবেন। আপনি যত টাকা পেমেন্ট করতে চাইছেন সেই টাকাটা এখানে ফিল করবেন। ফিল করে পে বিলে ক্লিক করবেন। যখনই পে বিলে ক্লিক করবেন পরবর্তী স্টেপ চলে আসবে pay using BillDesk and S B I. আপনি কোন মাধ্যমে বিলটা পেমেন্ট করবেন, এসবিআই এর মাধ্যমে অথবা বিল ডেস্কের মাধ্যমে। তো আপনার যদি এসবিআই এর কোনো কার্ড থাকে বা নেট ব্যাঙ্কিং থাকে সেক্ষেত্রে আপনি এসবিআই চুজ করতে পারেন। যদি না থাকে তাহলে বিল ডেস্কে ক্লিক করবেন। বিল ডেস্কে ক্লিক করলে মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করলে কিন্তু লাস্ট যে স্টেপ সেটি চলে আসবে। আপনারা এখানে ইউপিআই এর মাধ্যমে বিল পেমেন্ট করতে পারবেন, ভীমের মাধ্যমেই পেমেন্ট করতে পারবেন, নেট ব্যাঙ্কিং তো রয়েছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, সঙ্গে কিন্তু সব থেকে সুবিধাজনক রয়েছে ইউপিআই কিউআর। এখানে ক্লিক করলেই এই কিউআরটিকে আপনারা যে কোনো মোবাইলের ফোনপে বা গুগল পে থেকে স্ক্যান করবেন। স্ক্যান করলেই কিন্তু আপনারা খুব সহজেই পেমেন্টটি কমপ্লিট করতে পারবেন। পেমেন্ট কমপ্লিট হওয়া মানেই আপনাদের ইলেকট্রিক বিল পেমেন্ট হয়ে গেল। তো বর্তমানে কিন্তু এভাবে আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।